দশ দিন থেকে নিখোঁজ থাকার পর যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার শিলচর মেহেরপুর আলিটিকরে। শিলচর আলিটিকরের বাসিন্দা মৃত নজরুল হোসেন বড়ভূইয়ার প্রথম পুত্র ইমরান বড়ভূইয়া নামের বাইশ বছরের যুবক, পেশায় গাড়ি চালক। গত নয় দিন আগে স্ত্রীর সঙ্গে ঝগড়া করে বাড়ি থেকে বেরিয়ে যায়। দশ দিন নিখোঁজ থাকার পর বৃহস্পতিবার তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। স্থানীয়দের কাছ থেকে জানা গেছে, বিগত কিছুদিন আগে পয়লাপোল এলাকা থেকে ইসলামিক রীতি নীতি অনুযায়ী বিবাহ বন্ধনে আবদ্ধ হয় ইমরান। বিবাহের পর থেকে পারিবারিক অশান্তি চলছিল। ইমরান যেদিন ঘর থেকে বের হয়ে নিখোঁজ হয়েছিল, সেই দিনও তার স্ত্রীর সাথে কিছু একটা বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়েছিল। সে সময় ঘর থেকে বের হয়ে আর বাড়ি ফেরেননি। পরিবারের লোকেরা অনেক খোঁজাখুঁজি করার পরও তার কোনো সন্ধান পাননি। বৃহস্পতিবার সকাল আনুমানিক এগারোটা নাগাদ শিলচর নাগাটিল্লাস্থিত বিআরটিএফ ক্যাম্পের ভিতরে জঙ্গল পরিষ্কার করতে গিয়ে হঠাৎ কাজের লোকজন লক্ষ্য করেন গাছের ডালে একটি মৃতদেহ ঝুলে রয়েছে। তখন তারা সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেন। এদিকে ইমরানের পরিবারের লোকেরাও খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ ইমরানের বলে শনাক্ত করেন। পরে পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। এই ঘটনায় আলিটিকর এলাকায় শোকের ছায়া নেমে আসে।
ও সপ্তাহ দশ দিন হয়ে গেছে তার ঘর থেকে বাইরে গেছিল। ঘরে একটু পারিবারিক তোমার তার বউর লগে একটু কথা কাটাকাটি হয়েছে। হওয়ার পরে তোমার হে ঘর থেকে বাইরে গেছে, হে তো ড্রাইভার হিসাবে হে তারা মনসুন তারা গাড়িত গেছে গিয়া গুছায়, আর হে তো আর না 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 ফোন মারতে মারতে ফোনও তার সুইচ অফ। এরপরে এখানে বিআরটিএফ কাজ চলে, তোমার তারা বাউন্ডারি পুরানা বাউন্ডারি ভাঙিয়া নতুন বাউন্ডারি করা হইতো, তারা লেবার কাজে কাজ চলে। বলো লেবারে গিয়া গাছ কাটার সময় জঙ্গল সাফ করার সময় গিয়া দেখা তারা ঝুলন্ত অবস্থায় একটা মৃতদেহ। দেখার পরে তারা লগে লগে এখানে সামনে একটা বাসার মধ্যে তারা কইছে যে ওলা ওলা একটা লাশ দেখা যায়। ওর পরে তোমার তার ভাই ছোট ভাই যে তার এখানে হয় আমরা গ্রামের আর একটা ছেলে কইল অনু দেখসান গিয়া তোরে কোন দেখসান হে নি। ও দেখার পরে হে তার শরীর কাপড় দিয়ে কাপড় লাগাইল যেটা এটা দেখে হে চিনি লাগছে। এনে মুখও তো চিনা যান না, এখানে সপ্তাহ দশ দিন হয়ে গেছে তো মা ফসি গেছে, ফসার পরে মুখ তো চিনা যায় না, এমনি কাপড়ে তারা চিনি লাগছে, আর চপ্পল যেটা ওইটাও চিনছে। ও চিনার পরে গিয়া রাস্তা তারা সব আমরা ভাড়ার মানুষও বহুত মানুষ গেছে। যাওয়ার পরে প্রশাসন দেও বিআরটি ক্যাম্পেও জানাইছে তারারে, জানানির পরে তোমার প্রশাসন আইছে। প্রশাসন হওয়ার পরে তারা এটারে ঝুলন্ত বড়বইয়া বাবার নাম আর ইমরান ছেলের নাম ইমরান, হে ড্রাইভারি করতো, ড্রাইভারি করে প্লাম্বার, পাইপর কাজ করে।
কারণ বাচ্চা কাচ্চা সব আছে।
বাচ্চা একটা আসলো মারা গেছে, আর তার বউ আছে, ছোট বাচ্চা হওয়ার পরে জন্মের পরে মারা গেছে, কয়েকদিন পরে মারা গেছে। এমনি তার দাদি আসই না, আর চাচাই নুচাই নাচই না, আরো বাবা নাই, বাবা স্ট্রোক হইয়া মারা গেছে।